শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারে নবম সন্ন্যাসী স্বামী নিরঞ্জনানন্দ, পরবর্তী এবং শেষ অংশ। মা হয়তোবা বুঝতে পেরেছিলেন ঐহিকভাবে সন্তানের সঙ্গে বিচ্ছেদ অতি আসন্ন। অবশেষে একদিন সত্য সত্যই সন্তান মাতৃচরণে প্রণতি জানিয়ে বিদায় প্রার্থনা করে বসলেন। অবোধ শিশুর মতো নিরঞ্জনানন্দ মায়ের চরণ দুখানির উপর লুটিয়ে পড়ে আকুল ক্রন্দনে ভেঙে পড়েন। তখন আবার আবদারও ধরলেন যেন মা সদা সর্বদা অনুক্ষণ তার সঙ্গে সঙ্গে থাকেন, এক্ষণের জন্যও তিনি চরণ ছাড়া না করেন। শ্রী শ্রীমাও অগত্যা ছল ছল নেত্রে অঙ্গীকার না জানিয়ে পারেননি। জননীর আশীর্বাদ ও সম্মতি লাভ করে নিরঞ্জনানন্দ হরিদ্বার যাত্রা করেন। সেটাই ছিল তার শেষ যাত্রা। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।